আজকে কিন্তু জামদানি শাড়ির বিশাল অফার নিয়ে চলে আসছি, আর এই বিশাল অফারে কিন্তু অল্প কিছু অংশে আজকে আপনাদের দেখাবো, যেগুলোর huge design and huge colour আমাদের পেজে আপলোড করা হচ্ছে। সো অল্প একটু অংশ আপনাদের আমি শেয়ার করবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের জামদানি কালেকশন, যেগুলো আপনারা পাবেন একদমই পানির দামে, যেগুলো আউটসাইড শপগুলোতে পাওয়া যাচ্ছে 2500 থেকে 3000 টাকায়। সেই শাড়িগুলো কিন্তু আজকে আপনারা পাবেন মাত্র, একটু পরে বলবো দামটা, সেটা হচ্ছে যেহেতু সারপ্রাইজিং প্রাইস, সো সারপ্রাইজিং এ থাকুক, একটু দেখতে থাকেন, দেখতে দেখতে বলে দিব। রানিং ব্লাউজ পিস সহ কিন্তু এই জামদানি শাড়িগুলো ভাই আজকে আপনারা মাথা নষ্ট করা দামে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে খয়েরি কালারের সাথে অনেক সুন্দর প্যারট গ্রিন কালার কন্ট্রাস্টে করে দেওয়া আছে, মাথা নষ্ট করা কালার কম্বিনেশন, এন্ড দেখেই কিন্তু খুশি হয়ে যাবেন ভাই। রানিং ব্লাউজ পিস সহ পাচ্ছেন এই সুন্দর শাড়িটা, জামদানি শাড়ি, পিওর কটন জামদানি শাড়ি, যেগুলো আপনারা কন্টিনিউ অন্যান্য শপে বা অন্যান্য জায়গা থেকে পারচেজ করলে পাবেন 2500 থেকে 3000 টাকায়। সেই শাড়ি কিন্তু দিব আপনাদের আজকে মাত্র 990 টাকায়। ভাবা যায়, মাত্র 990 টাকায় পাচ্ছেন 3000 টাকা দামের শাড়ি। কি দিচ্ছে আজকে কিন্তু আমাদের বিশাল অফার চলছে। এন্ড এগুলার কিন্তু আরো অনেক অনেক ডিজাইন, আরো অনেক অনেক কালার আমাদের পেজে ফটোস ভিডিওস আপলোড করে দেওয়া আছে। বাকিগুলো দেখতে আমাদের পেজটা ভিজিট করে ফেলুন, ওখানে কিন্তু সবগুলোর ছবি এবং ভিডিও দেওয়া আছে। কজ আমাদের এভরিডে আমাদের এই মানে আমাদের 100+ পোস্ট হয়। আর যেহেতু পুজো চলছে, পুজো উপলক্ষে কিন্তু আমাদের পেজে অফারটাও থাকছে। অফারের সাথে মানে কি আরো আরো বেশি বেশি অফার পাবেন। তো এই অফার সম্পর্কে জানতে হলেও আমাদের পেজটা ভিজিট করতে হবে আপনাদের দ্রুত। আর নতুন যারা আমাদের পেজটা আজকে চোখে পড়বে অবশ্যই লাইক দিয়ে পুরাতন হয়ে যাবেন, because আমাদের পেজে কিন্তু আল্লাহর 30 দিন, হ্যাঁ মানে নতুন নতুন কালেকশন নতুন নতুন অফারের সাথে আপলোড হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস। এই সুন্দর শাড়িটা পাচ্ছেন মাত্র 990 টাকায়, মাত্র 990 টাকায়, ভাবা যায়। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা ভালো লাগবে দেখা মাত্রই। এখন যেটা দেখবো এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে একটু অ্যাশ কালার কন্ট্রাস্টে মাথা নষ্ট করে জামদানি। ভাই জামদানি লাভার কারা আছেন একটু হাত তোলেন, জামদানি লাভার যারা আছেন একটু জানায় দেন কি শাড়ি পাচ্ছেন আজকে আপনারা 990 টাকায়। দেখছেন রানিং ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ। চলেন তাহলে পরেরটা দেখবো। এটার কালারটাও অনেক সুন্দর, কলিজা কালার, তার সাথে কালো কালার কন্ট্রাস্ট জামদানি শাড়ি, একদম কলিজা কালার, কলিজায় যে লাগার মতো কালার, তাই না?
কলিজা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই পিওর কটন মার দেওয়া জামদানি শাড়ি, ঠিক আছে? মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 990 টাকায়। 2500 3000 টাকা দামের শাড়ি আজকে আপনারা পাচ্ছেন মাত্র 990 টাকায়। কি দিচ্ছে আমাদের পেজ, ভাবা যায়? এই শাড়িটা কিন্তু টোটালি থাকতেছে মেরুন কালার। যারা এক কালারের মধ্যে চাচ্ছেন উইথাউট এনি কম্বিনেশন, তো তাদের জন্য বলবো আমাদের এই শাড়িটা বেস্ট এন্ড পারফেক্ট হবে, তাও যদি হয় মেরুন কালারের মধ্যে। অনেক আপুরা কিন্তু মেরুন লাভার আছেন, আবার অনেক আপুদের মেরুন কালার, রেড কালার এগুলো পরলে না শাইন করে ফেস, মানে একদম গ্লাস স্কিনের মতো গ্লাসি গ্লাসি লুক দেয়।
তো তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। সো জামদানির মধ্যেও রেখেছি, এটার কালারটাও কি যে সুন্দর, আর এগুলো কিন্তু অনেক সফট, আমার অনেক ভালো লাগছে। আমার কাছে এই ব্ল্যাকটাও ভালো লাগছে, এর আগে যে একটা ব্ল্যাক দেখেছি ওটাও ভালো লাগছে। আমি কবে যে মানে কোনটা কোনটা যে নিবো আমি বুঝতেছি না। এটার কন্ট্রাস্টটা কিন্তু জোস, তাই না? এন্ড এগুলো যেহেতু মার দেওয়া, এটা কিন্তু ওয়াশের পর আরো অনেক বেশি সফট হয়ে যাবে। পিওর কটনের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে আছে, পিওর কটন মার দেওয়া জামদানি শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ থাকছে, 14 হাত প্লাস, দাম থাকছে মাত্র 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 990 টাকা।
990।
এই যে এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এটা কি কালারের? একটু স্কাই ব্লু শেডের মধ্যে আছে হালকা হালকা।
Paste paste.
এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে এখনো ইনবক্স করে ফেলেন, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন, চাইলে আমাদের পেজেও কনফার্ম করতে পারেন। এন্ড যদি দেখেন দুই একটু লেট হচ্ছে তাহলে বুঝে নেবেন যে আমাদের প্রেশার অনেক যাচ্ছে, ঠিক আছে? পূজার জন্য মাথা নষ্ট করা অফার যেহেতু দিচ্ছি, তো আমাদের তো মাথা নষ্ট করবেই ভাই।
গোলাপি।
এটা পুরো গোলাপি গোলাপি দিস, মানে এটার লুকটা এত ক্রাশেবল। এন্ড এটা হচ্ছে আমাদের এই ভিডিও লাস্ট ওয়ান, মাত্র 990 টাকা। 2500 3000 টাকা শাড়ি আজকের ভিডিও থেকে পাচ্ছেন মাত্র 990 টাকা। আমি দেখালাম আমাদের পেজের একদম একটুখানি অংশের জামদানি শাড়ি, বাট এগুলা কিন্তু হিউজ কালার হিউজ প্যাটার্ন রয়েছে। সেই সব ভিডিও এন্ড ছবি দেখতে আমাদের পেজটা ভিজিট করুন, ওইখানে কিন্তু বাকিগুলোর ছবি এন্ড ভিডিও দেওয়া আছে। সো এই ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই জানিয়েন আজকের কালেকশন কেমন লাগলো।